আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে রান্না হবে চিকেন ফ্রাই, সাথে ভেজিটেবল। এই যে এখানে ভেজিটেবল কেটে নিচ্ছি, তারপরে হচ্ছে সালাদ, fried rice. এটা হচ্ছে আজকে রাতের মেনু, আমরা এখনই সব রেডি করে নিচ্ছি। আমি হচ্ছে ভেজিটেবলগুলো কেটে নিচ্ছি, যেটা দিয়ে যে চাইনিজ ভেজিটেবল রান্না করব। আর আমার ছোটো বোন হচ্ছে মুরগির মাংস কেটে নিচ্ছে, যেটা যেটা দিয়ে হচ্ছে সালাদ, fried rice আর চিকেন ফ্রাই হবে। এই যে এখানে হচ্ছে আমি সবজিটা হালকা একটু সিদ্ধ করে নিব। আর হচ্ছে এই যে চিকেনটা এখানে একদম সব কিছু দিয়ে ম্যারিনেট করা হয়েছে, এটা হচ্ছে আমরা ফ্রাই করব। আর এটা হচ্ছে আমরা যে ভেজিটেবলে দিব, ফ্রাইড রাইসে দিব, সাথে একটু সালাদ হবে, সেখানেও যাবে এখান থেকে অল্প অল্প করে। এখানে সমস্ত মশলা যা যা লাগে একবারে দিয়ে এখন মেখে নিচ্ছে। এখন হচ্ছে আমি ভেজিটেবলটা রান্না করব, চাইনিজ ভেজিটেবলটা। এখন দিয়ে দিচ্ছি রসুন, আর এখন দিয়ে দিব হচ্ছে অল্প একটু আদা রসুনের পেস্ট, অল্প। আর এখন হচ্ছে এই যে ম্যারিনেট করা মুরগির মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দিব অল্প একটু লবণ, দিয়ে দিব একটু কাঁচামরিচ, অল্প কাঁচামরিচ দিব। এখানে হচ্ছে এই যে পোলাওর চাল দিয়ে আমরা ভাতটা রান্না করে নিচ্ছি, যেটা দিয়ে fried rice বানাবো। মুরগির মাংসটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে হাফ সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব হচ্ছে এই যে কেটে রাখা পেঁয়াজের কলিগুলা, পেঁয়াজের কুচগুলা, হ্যাঁ সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে গোলমরিচের গুঁড়া।
আর এখন হচ্ছে আমি একটু টেস্টিং সল্ট দিয়ে দিব, এটা দিতেই হবে আপনার চাইনিজ ভেজিটেবলে, কিন্তু টেস্টিং সল্ট না দিলে হবে না। সব শেষ আমি এখন দিয়ে দিব হচ্ছে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। এটা যখন একটু ঘন হয়ে যাবে তখন আমি নামিয়ে নিব। এখানে এই যে কর্নফ্লাওয়ার, তারপর পানি সব দেওয়া হয়ে গেছে। এখন এই ঝোলটা যখন একটু ঘন হয়ে যাবে আমি নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ আমার এই যে চাইনিজ ভেজিটেবলটা রান্না হয়ে গেছে, একদম পারফেক্ট সিদ্ধ, মানে সব কিছু সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি ঝোলটা এই যে ঘন হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে নেব। এখন হচ্ছে এই যে আমরা চিকেন ফ্রাই করব। বিসমিল্লাহ। এখন হচ্ছে এই যে আমরা চিকেন ফ্রাইগুলো করে নিব। আমি হচ্ছে দুপুর বেলায় এগুলাকে কোটিং করে রাখছিলাম ময়দা দিয়ে, ফ্রাই করে নেওয়ার পালা। চিকেন ফ্রাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ফ্রাইড রাইসটা রেডি করে নিব। এখানে হচ্ছে এই যে আমার ছোট বোন ডিম রেডি করে নিচ্ছে, এটাকে এখন ভাজবে। দিয়ে দিলাম তো, বাইঙ্গেই তো ফেলাবে, সমস্যা কি? চিকেন ফ্রাই প্রায় কমপ্লিট, অনেকগুলা ভেজে ফেলছি অলরেডি। বাড়ির পাশে শব্দ হইতেছে।
আর এখন হচ্ছে এখানে ফ্রাইড রাইসটা রেডি করা হয়। প্রথমে হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণটা আমরা পরিমাণ মতোই দিব, কারণ কি আমরা চালটা যখন সিদ্ধ করছি তার মধ্যে লবণ দেওয়া হয়েছে। এখানে হচ্ছে পোলাও চাল সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখানে আছে হচ্ছে কেটে রাখা বটবটি, পেঁয়াজের কলি, গাজর। এখন হচ্ছে আমরা মরিচ আছে।
মরিচটা নেব।
এখন হচ্ছে আমরা এই যে কাঁচা মরিচ, তারপরে কেটে রাখা বটবটি আর গাজরটা দিয়ে দিব। এটা হালকা তেলে ভেজে দেন অন্যগুলো আমরা অ্যাড করব।
ভিডিও করছি।
এখন দিব সামান্য পরিমাণে সয়া সস। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট সামান্য পরিমাণ, দিচ্ছি টমেটো সস। হাঁড়ির সাইজটা এত বড়, আমরা মানুষ কম হলেও খাই বেশি, তাই না?
হুম।
এখন হচ্ছে রাইসগুলো দিয়ে নেড়ে চেড়ে আমরা জাস্ট নামিয়ে নিব। তো এখানে হচ্ছে আমাদের সব কিছু রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে হচ্ছে সালাদ, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই, এখানে হচ্ছে fried rice. এই যে ফ্রাইড রাইসটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সবাই ইনশাল্লাহ খাবো। আর এখানে হচ্ছে এই যে চাইনিজ ভেজিটেবলটা। তো এখন হচ্ছে আমরা খাবো, একদম সব কিছু রেডি করে নিয়ে বসে গেছি। এই যে হচ্ছে আমাদের চাইনিজ ভেজিটেবল, তারপরে হচ্ছে fried rice, তারপরে চিকেন ফ্রাই, সালাদ, সব কিছু রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমরা খাবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। এই যে এখানে আরো অনেক সালাদ আছে, চিকেন ফ্রাই আছে, দুইটা। না না আব্বু, ফিলিংস কি?
হ্যাঁ, ফিলিংস বলা ভাষা হারাই ফেলছি, স্বাভাবিক চলে
কি খাচ্ছেন?
টেস্ট কেমন?
খেতেছি।
টেস্ট কেমন?
হাইজেনিক,
হুম,
কোয়ালিটি সব এক প্লাস।
এ প্লাস। মজা হয়েছে? তাকান একটু, তাকান, মজা হয়েছে?
অনেক।
হাইজেনিক আর মনে আনএক্সপেক্টেড, মানে এত মজা হয়েছে, মনে হতেছে যে ফাইভ স্টারে খাইতেছেন না।
আনএক্সপেক্টেড।
নাহিন তোমার বলো, রিভিউ বলো।
অনেক মজা।
অনেক মজা। এই যে এখন হচ্ছে আমরা বাসার সবাই খাবো, বাকি সব আর গুছানোর টাইম নাই।
বাবা রে বাবা, করছে।
নাহিনের আব্বুরে আর নাহিন আমরা সাজাই দিছি, কিন্তু আমরা খাবো। এই যে আমরা হলো ফকিন্নি খাওয়া খাবো। এই যে হচ্ছে আমাদের খাবার।
এটা কেমন কথা, ফকিন্নি খাওয়া।
এখানে আরো আছে হাঁড়িতে। মা কেমন হয়েছে একটু কও,
মাছ লাগে কি তেঁতুল আছে?
কেমন হয়েছে মা?
আলহামদুলিল্লাহ।
মজা হয়েছে?
হুম।